আর কিছুক্ষণ পর আজ 23শে জানুয়ারি ঠিক এই জায়গা থেকেই শুরু হবে ক্যানিং গোল্ড MLA marathon. প্রতি বছর 23শে জানুয়ারি এখান থেকে ম্যারাথন স্টার্ট হয়, এবছরেও তাই হবে এবং এখান থেকে একটা ইতিহাস রচনা হবে। আমি আগের বছর দেখেছিলাম, এবছরও তাই দেখছি। স্টার্টিং আর ফিনিশিং পয়েন্টে বেশ কিছুটা অংশ স্টার্টিংয়ের সময় এবং ফিনিশিং পয়েন্টের জায়গায় দুপাশটাকেই দড়ি দিয়ে ঘিরে দিলে, যেগুলো সেই কাঁচি টাইপের হয় দড়ি, মোটা দড়ি দিয়ে ঘিরে দিলে খুব ভালো হয়। নাহলে লোক এত মানে অবুঝ এবং পাগলের মতো ট্রাকের ওপরে চলে আসে, মানে একজন একটু এগিয়ে দেখবে আরও দুজন তার থেকে আরও দুহাত এগিয়ে মাঝখানে ঢুকে যাবে, যেন দেখতে পাচ্ছে না। মানে
আমরা করে দিব। ওটা কি বলতো, একটু শেখি হয়, সেটা পুরো স্টেবল। এই স্টেবল, বাদগুলো করে নিয়েছি।
ঠিক দুপুর 3টের সময় ম্যারাথন শুরু হয়েছে। এখন 3টে প্রায় 10 বেজে গেছে, 10-এর বেশি। এই পুলিশের গাড়ির পিছনেই আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যারা আছে এরপরেই আছে।
ওই আছে।
এই দেখুন, এই বাইক স্কট করে নিয়ে যাচ্ছে যাতে অন্য কোনো গাড়ি না ঢোকে। পুরো একদম বাইকের মিছিলের মতো লাগছে অনেকটা। পিছনে এখানে ঢুকছে যারা, এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
এটাই তো।
মানে ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে গেছে না, 4-5 জন আছে।
হ্যাঁ।
এবারে অনেকেই আছে গায়ে গায়ে দৌড়াচ্ছে ফার্স্ট। শাঁখ বাজিয়ে এ দিচ্ছে নাকি?
হুম। তো মেয়েদের জড়ো করে নিয়ে এসছে না সবই।
আমি টুক করে ওই ছুটে চলে গেছে।
হ্যাঁ।
আমি দাঁড়িয়েছিলাম স্টার্টিং পয়েন্ট থেকে প্রায় 7 কিলোমিটার দূরে এবং ফিনিশিং পয়েন্ট থেকে 3 কিলোমিটার দূরে, মানে 10 কিলোমিটারের ম্যারাথন। তো সেখানে 7 কিলোমিটার যারা ছুটে আসছে তাদেরকেই আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটি শিশু বা বাচ্চা দৌড়ে আসছে আমি দেখতে পাচ্ছিলাম, এবং এই বাচ্চাটি আগের বারেও দৌড়েছিল। এ কিন্তু ক্যানিংয়েরই ছেলে। এই যে দেখুন, এবার দেখতে পাচ্ছেন পাশে পাশে ওর গার্ডিয়ান যারা আছে হালকা করে মোটর সাইকেল নিয়ে যাচ্ছে যদি কোনো কিছু দরকার পড়ে। এই যে 215, এই বাচ্চাটি কিন্তু খুব দারুণ দৌড়াচ্ছে, বড়দের সাথে সমান পাল্লা দিয়ে দৌড়াচ্ছে। এর কিন্তু ক্যানিংয়েই বাড়ি।
এবার দেখুন এই বাচ্চাটিকে দেখুন, কত ছোট, একদম আগেরটার থেকেও ছোট। 1021, এবারে প্রায় 1200-র মতো লোক নাম দিয়েছে।
চল চল ভাই চল।
তো আমি আরও অনেক ছোট ছোট বাচ্চা, পুরো ভিডিওটা যদি দেখেন দেখতে পাবেন অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু নাম দিয়েছে, ছেলে মেয়ে, এবং তারা প্রত্যেকে দৌড়েছে। এবং এই ছোট শিশুগুলো কিন্তু সবই canning marathan হচ্ছে শুনেছে, দেখতেও পাচ্ছে হচ্ছে। তাও কিছু কিছু লোক থাকে যাদের চুলকানি খুব কম, বললে কম বলাই হবে। সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে কখনো বা হেঁটে হেঁটে রাস্তার মধ্যে ঢুকে যায়, আবার কখনো কখনো দেখতে দেখতে রাস্তার মাঝখানে চলে যায়, চোখে এতটাই কম দেখে। এই তোরা ম্যান পাওয়ার, আমি হর্স পাওয়ার, দেখ আমি বাইক নিয়ে আগে যাব, আমি স্কুটি নিয়ে আগে যাব, দেখেছিস? এবারে চুলকানি ওঠা এক কাকুকে দেখতে পাবেন যে স্থির থাকতে না পেরে, দেখবেন এই কদম কদম বাড়ায় যা, রাস্তা পার হয়ে যা, ধাক্কা লাগলে পটকে যাব।
প্রচুর প্রতিযোগী, আর অনেকক্ষণ থেকে যেহেতু ম্যারাথনটা হচ্ছিলো, আমরা চাইছিলাম সবাইকে কভার করতে, আমি আর আমার বন্ধু। তো সেই কারণে আমরা পুরো ভিডিওটাই দাঁড়িয়ে করেছি এবং আপনাদের দেখতে যাতে বোর না লাগে সেই জন্য 2x স্পিডে এটাকে প্লে করা হয়েছে, যাতে সবাইকেই দেখানো যায়। এরপরে আমরা এক্ষুনি 1x-এ যাব নর্মাল স্পিডে, কারণ একটা জিনিস দেখানোর আছে, বুঝলেন তো। এটা যখন এডিট করছি তখন আমি এই ভয়েস ওভারটা দিয়েছি। দেখুন এবার মনে হবে দেখে যেরকম এখানে মেল ফিমেল চাইল্ড আছে, তেমন কিছুটা প্যারা অলিম্পিকের মতো ফিলিংস পাবেন। এবছর একজন অংশগ্রহণ করেছেন, মানে প্রতিবন্ধী তিনি, কিন্তু সাহসের দিক থেকে এই ম্যারাথনে তিনি অংশগ্রহণ করেছেন। আসলে এনার বাড়ি কোথায় আমি ঠিক জানি না, কারণ এখানে উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব, আগেরবারে উত্তরপ্রদেশ আর বিহার থেকে অংশগ্রহণ করেছিল, প্রথম বছর ছিল। এটা দ্বিতীয় বছর। প্রচার হয়ে যাওয়ার পর বিভিন্ন ক্লাব, বিভিন্ন যারা প্র্যাকটিস করায়, ন্যাশনাল লেভেলে যারা প্র্যাকটিস করে বা কোচ আছে, তারাও এখানে যোগাযোগ করে তাদের যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে পাঠিয়েছে। তো যেহেতু এটা প্রায় অল ইন্ডিয়া ম্যারাথনই বলা যায়, সেই কারণে এনার বাড়িটা কোথায় আমি একটু পরে হয়তো জানতে পারবো। তো যাই হোক না কেন, খুবই ভালো লাগছে এই ম্যারাথনটা, কারণ এতে করে ক্যানিংয়ের যে মানে অ্যাথলেট এবং খেলাধুলার যে প্রসার ঘটবে সেটা আর অপেক্ষা রাখে না। আর এইটা সম্পূর্ণভাবে এই ক্রেডিটটা আমাদের এমএলএ সাহেব পরেশদা এবং এখানকার যিনি সভাপতি আছেন উত্তম দাস মহাশয়কেই দিতে হবে। এনাদের উদ্যোগে এত ভালো একটা ম্যারাথন হচ্ছে। তবে আগের বছরের থেকে এবছরে কিন্তু ক্যানিংয়ের ছেলে মেয়েরা বা মানুষ অনেক বেশি অংশগ্রহণ করেছে, যেটা আগের বছরে খুবই কম ছিল।
আশা করছি আগামী দিনে আরও অনেক বেশি ক্যানিংয়ের মানুষ অংশগ্রহণ করবে এবং এখান থেকে পুরস্কারও পাবে। প্রফেশনালভাবে ক্যানিংয়ের মানুষজন প্র্যাকটিস করা শুরু করবে। তো যেমনটা আমি বললাম, এবারে আমি 1x করে দিচ্ছি নর্মাল স্পিড। এবার দেখুন, কারণ এটা দেখার মতো জিনিস, 2x দেখলে ঠিক পছন্দ হবে না, ভালো লাগবে না। এই দেখুন, একদম ছোট, কত কুচো একটা বাচ্চা দৌড়াচ্ছে। অ্যাথলেট, স্পোর্টসম্যান, স্পোর্টস স্পিরিটটাই আসল। এবার এটা দেখুন, এটা কিন্তু নর্মাল 1x করে দিয়েছি। এইবার আপনি দেখতে পাবেন ক্যামেরাটা ঘোরালেই যে একজন প্রতিবন্ধী মানুষও কিন্তু হুইল চেয়ার নিয়ে প্যারা অলিম্পিকের যে ফিলিংস এবং যে কম্পিটিটিভ স্পিরিট, সেটা আপনি দেখতে পাবেন। তো চলুন দেখে নিই।
যতটা পেরেছি এই ভিডিওতে কভার করেছি। আধা ঘন্টার ভিডিও 2x করে দেওয়ার ফলে 16 মিনিটে হয়েছে, তাও 19 মিনিট ছিল, কিছুটা কেটে আমি বাদ দিয়ে দিয়েছি একদম পিছনের অংশটা, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, লং হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তো আপনারা ভালো লাগলে এটা শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ফিনিশিং পয়েন্টের ভিডিও এবং যে পুরস্কার বিতরণী আছে সেটা এই ভিডিওতে এই পর্বে আমি কভার করিনি। প্রথম পুরস্কার 50,000 টাকা করে মেল এবং ফিমেল উভয়েরই, এবং মেল এবং ফিমেল গ্রুপে 20 20 40 জনকে পুরস্কৃত করা হবে। এছাড়া চাইল্ড আলাদা, প্রত্যেকের জন্য নগদ পুরস্কারেরও ব্যবস্থা আছে। এছাড়াও ট্রফি এবং সার্টিফিকেট, যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকের জন্য সার্টিফিকেটের ব্যবস্থা আছে।